রূপলী পর্দার ঝলমলে দুনিয়ায় একবার জনপ্রিয়তা পাওয়া যতটা সহজ, সেটিকে ধরে রাখা ততটাই কঠিন। বছরের পর বছর দর্শকদের মনে স্থান ধরে রাখা এক বড় চ্যালেঞ্জ। একজন প্রতিভাবান অভিনেত্রী Ena Saha ছোট পর্দায় যাত্রা শুরু করে বড় পর্দাতেও যিনি নিজের পরিচিতি গড়ে তুলেছিলেন, তবে দীর্ঘ সময় ধরে তিনি রূপলী পর্দা থেকে অনুপস্থিত। কেন পর্দা থেকে দূরে ছিলেন এনা? এখন কি করছেন তিনি? তিনি জানান, ব্যক্তিগত জীবনের টানাপোড়েন তার কেরিয়ারের উপর গভীর প্রভাব ফেলেছিল। সম্পর্কের ভাঙন তাকে কিছুটা সময়ের জন্য থমকে দিয়েছিল, তবে এখন তিনি নতুন উদ্যমে নিজেকে গুছিয়ে নিচ্ছেন। এনা জানিয়েছেন, প্রযোজনা সংস্থার কিছু সমস্যা হয়েছিল। বর্তমানে আমি সেই সংস্থার পুনর্গঠনে কাজে ব্যস্ত। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে করা ডাক্তার কাকু ছবির শুটিং শেষ হয়েও আটকে গিয়েছিল। বর্তমানে সেই ছবির ডাবিং শুরু হয়েছে। খুব শিগগিরই মুক্তির পরিকল্পনা করছি। এছাড়াও চার কন্যা ও মাস্টারমশাই আপনি কিছু দেখেননি, এ দুটি ছবির শুটিং শেষ হয়েছে। এখন শুধুমাত্র কিছু কাজ বাকি রয়েছে। আমি দ্রুত এই ছবিগুলোর কাজ শেষ করতে চাই। এনা সাহার ব্যক্তিগত জীবন নিয়েও অনেকের কৌতূহল রয়েছে। সেই সম্পর্কে তিনি বলেন, আমি এই মুহূর্তে কোনো রকম সম্পর্কে জড়ানোর মানসিকতায় নেই। মন ভেঙেছে, তাই নিজের জীবনকে নতুন করে সাজিয়ে তুলতে চাইছি। প্রেম ভালোবাসা নিয়ে মন্তব্য করার অবস্থাতেই নেই। তবে এটুকু বলতে পারি, আমি সিনেমার প্রেমে পড়েছি আর কাজের মধ্যেই নিজেকে ব্যস্ত রাখতে চাই। সম্প্রতি এনা মুম্বাইয়ে একটি বিজ্ঞাপনী কাজ শেষ করেছেন, তবে তিনি এখন টলিউডে ফিরে আসতে চান। নিজের কেরিয়ার নিয়ে এখন নতুনভাবে এগিয়ে যেতে চাইছেন এনা। অভিনয়, প্রযোজনা দুই দিকেই সমান তালে কাজ চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে তার।